তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু হচ্ছে। তো তোমরা তো ভাবছো যে মানে পিঠে ব্যাগ দেখি যে কোথায় যাচ্ছে নাকি। তো একটা জায়গায় যাব বহরমপুর। তো আমার সঙ্গে আছে আজকে শাহরুখ। শাহরুখকে দেখতেই পাচ্ছ তোমরা। আপাতত আমরা আছি, এটা কোন জায়গা? শিবনগর মাঠ। শিবনগর মাঠের এই দিক দিয়ে, কারণ লোকাল দিয়ে যাবো, এদিক দিয়ে গেলে একটু মানে শর্ট হবে রাস্তাটা, সেই জন্যে। তারপরে আবার রোডে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো যাবো একটা কাজের বিষয়ে, আর যদি সেরকম হয় তাহলে কাজটা আজকে ওখানে হবে। তো দেখি কত দূর কী হয়, ওখানে গিয়ে কথা হবে। তো একটা পাবলিক আসছে, মালটা হাসছে তো মনে হচ্ছে। রিয়াকশানটা দেখো ভাই সাব, দেখো রিয়াকশানটা দেখো, কোনো ভাবছে কি বলছে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একা পাবলিক। এটা ভাড়া ভাবাটাই স্বাভাবিক, কিন্তু কি করা যাবে, যার যেটা ইচ্ছা সে সেটা ভাবুক, আমার যেটা কাজ সেটা তো করতেই হবে।
তোমাদেরকে বলেছিলাম মেন রোডে উঠে তোমাদের সঙ্গে কথা হবে, তো ফাইনালি মেন রোডে চলে আসলাম। আর এটা হচ্ছে হরিহরপাড়া বাজার। বাজারে মেন রোডে উঠে তোমাদের সঙ্গে আবার দেখা করে নিলাম। তো কেমন হয়?
তো আসলাম, তো রাস্তায় অনেকটা ড্রাইভ করে আসার পরে একটু ফাঁকা জায়গায় একটু একটা দোকানে জল টল নিলাম, তারপরে এই ব্রিজে একটু দাঁড়িয়ে আছে আপাতত এখন। ভালো ভিউ দেখো, সুন্দর।
ফাইনালি কাজের সাইডে পৌঁছে গেলাম। তারপরে কাজের সাইডে গিয়ে পাঁচতলার উপরে কাজ, ওখানে উঠতে গিয়ে তো আমাদের অবস্থা কেরাসিন হয়ে গেছিলো আমার আর শাহরু মামুর। তো তারপরে উঠে কাজ আমরা স্টার্ট করে দিলাম। সাধারণত আমরা গিয়েছিলাম আজকে এই গেটটাকে মানে রেডি করতে, কারণ ফিনিশিং হতে এখন অনেকদিন টাইম, কারণ গেটে প্রচুর পরিমাণে কাজ আছে। তো শাহরু কালকে এসেছিলো একলা, তো যতটা পেরেছে শাহরু করেছে। তারপরে আমরা দুজন আজকে এসেছি। তো দেখি আমরা কাজগুলো আজকে কত দূর রেডি করে যেতে পারি, কারণ আমাদের বাড়ি এখান থেকে অনেকটা দূর। আর তোমরা জানো বহরমপুর থেকে আমাদের বাড়ি ডোমকল অনেকটা দূর। তো এখান থেকে আসা যাওয়া করে কাজ করতে প্রচুর পরিমাণে একটা জার্নির শিকার হতে হচ্ছে আমাদেরকে। তো দেখি আজকে কত দূর ফিক্স করে যেতে পারি, তারপরে বাকিটা তো আবার কালকে আসতে হবে। একদিনে হবে না, কারণ গেটে প্রচুর পরিমাণে কাজ আছে, সেই জন্য একদিনে হবে না আর কি। আর তিনটে গেট আছে, তিনটে গেটে ম্যাক্সিমাম চার থেকে পাঁচ দিন লেগে যাবে। তারপরে অন্যান্য কাজ আছে এই ফ্লোরে। তো কাজগুলো সব যদি দেখতে চাও তো আমার ভিডিওগুলোকে ফলো করবা। আর এই গেটগুলো ফিনিশিং হওয়ার পরে খুবই সুন্দর হবে ডিজাইনটা। তো তোমরা যদি দেখতে চাও তাহলে আমার ভিডিও তোমাদেরকে দেখতে হবে, কারণ একটা ভিডিওতে সবগুলো ভিডিও করে দেওয়া সম্ভব হবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেজন্য যতটা পারলাম একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সারু এখন আঠা দিচ্ছে, তারপরে আমি ওটা নিয়ে আসলাম, ওটা দিয়ে আমিও আঠা লাগিয়ে দিলাম। তারপরে তো মালটাকে সেটে দিলাম। আমরা যে সেলোটেপটা ব্যবহার করছি তার পিছনেও কারণ আছে, কারণ আমরা যে আমরা যে সেলোটেপটা ব্যবহার করছি তার পিছনেও একটা কারণ আছে। কারণ হচ্ছে যে আমরা ফেভিকল আঠা দিয়ে যেটা ফিক্স করছি সেটা সাথে সাথে ফিক্স হয় না, সেটা ফিক্স হতে একটু সময় নেয়, একটু সময় নেয় বলতে গেলে পাঁচ থেকে ছ ঘন্টা সময় নেয়। তো ওটা তো ওই রকমভাবে রাখা সম্ভব নয়, সেই জন্য সেলোটেপ দিয়ে আমরা টাইট করে দিচ্ছি যাতে জিনিসটা আমরা যেরকমভাবে ফিক্স করতে চাইছি সেই মাপের ফিক্স হয়। তারপরে কাজ শেষ করে আমরা দুপুরের লাঞ্চের জন্য হোটেলে চলে এসেছিলাম। তারপরে ওখানে খাওয়া দাওয়া করার পরে আবার রুমে চলে যাব। তো একটা শাহরুখকে বললাম একটা জলের বোতল নিয়ে নাও, তো শাহরুখ বলছিল এই হোটেলে জলের বোতল নেই, সেজন্য আবার পাশের দোকানে গিয়ে জলের বোতলটা নিয়ে আসতে শাহরুখ গেল। তো সেই জন্য আমিও একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, শাহরুখকে বলছি একটা জলের বোতল নিয়ে আসো, তাহলে আমি চলে গেলাম। সেটাই বলছি আমি বাইকের কাছে যেয়ে দাঁড়াবো।
তো আমরা যেখানে কাজ করছি যে বিল্ডিংয়ে, সে বিল্ডিংয়ের একদম টপ টপে উঠেছি। তো টপ উপর থেকে বহরমপুর শহরের ভিউটা একটু দেখো, অসাধারণ ভিউ দেখতেই পাচ্ছ। দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে দেখার ব্যবস্থা করে দিচ্ছি, এক মিনিট। দেখো বহরমপুর শহরের ভিউটা একবার দেখো। আমরা যে বিল্ডিংয়ে কাজ করছি সেই বিল্ডিংয়ের টপ থেকে ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। এরকম ভিউ দেখলে অটোমেটিক মনটা ভালো হয়ে যায়। তো ভিউটা উপভোগ করো, কত সুন্দর। আর আমরা কাজ করছি এই বিল্ডিংয়ে, তার পাশে একটা টাওয়ার আছে। তো শহর সব দিকেই বিল্ডিং। ভিউটা দেখো একবার, ভাই সাব কাতে জেহেরওয়ালা ভিউ, এক নম্বর।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ধন্যবাদ।